এই যে বেগুন গাছের ক্ষেত, ওই যে মাশাআল্লাহ বেগুন আইতেছে। এই যে এটি পুঁই শাক, এটি পুঁই শাক। গ্রামের কিছু video তুলে ধরা আপনাদের মাঝে, শুধু একটু বিনোদন, একটু ভালোবাসা আপনাদের। এই যে এগুলো সব আমার চাচা করছে। এই যে এই দেখেন চাল কুমড়া কেবল আসছে, সাইডে চাল কুমড়ার ক্ষেত। যে জায়গায় তাকায় সেই জায়গায় শুধু সবজি, ড্যাম, মরিচ। ভালো লাগে পরিবেশটা, অনেক ভালো লাগে, অসাম। এদিকেও যত দূর যায় শুধু সবজি বাগান আর সবজি বাগান আর সবজি বাগান। ও।